চুলের মুঠি ধরে সিপিএম ওকে তুলে সেকেন্ড ব্রিজে ছেড়ে দিয়ে গেছিল। গান্ধী মূর্তির নিচে বসে কাঁদছিল, প্রিয়দাস মুন্সি কার চোখের জল মুছাচ্ছিল, আর গোপাল কৃষ্ণ গান্ধী, রাজনাথ সিং এসে ফলের জস জুস খাওয়াচ্ছিল। আমি যদি নন্দীগ্রামের মানুষকে নিয়ে নন্দীগ্রাম না করতাম, দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী কোনোদিন হতে পারতেন না। তাই ভুল আমার আছে। সিপিএম খুব বেড়েছিল, লক্ষণ শেঠদের সামনে রেখে বামপন্থা হাইজাক হয়ে গেছিল। পুরনো বামপন্থাকে আমি রেসপেক্ট করি, বিনয় চৌধুরীর বামপন্থা, সুকুমার সেনগুপ্তর বামপন্থা, গীতা মুখার্জির বামপন্থা, বিশ্বনাথ মুখার্জির বামপন্থা, প্রমোদ দাশগুপ্তর বামপন্থা, সেই বামপন্থার সঙ্গে লক্ষণ শেঠদের বামপন্থা, কান্তি গাঙ্গুলিদের বামপন্থা, হান্নান মোল্লাদের বামপন্থা, ডাবলু আনসারিদের বামপন্থা, মজিদ মাস্টারের বামপন্থা, শওকত মোল্লার বামপন্থা, রেজ্জাক মোল্লার বামপন্থা, তার পরিবর্তন হয়েছিল। তাই সরানোটা কালের ডাকে হয়েছে এগারো সালে। আবার সময় এসেছে, এই রাজ্য থেকে পিসি ভাইপোকে বিদায় দিতেই হবে, বাঁচাতেই হবে বাংলা বাংলাকে। শিক্ষা, সংস্কৃতি, কর্মসংস্থান, শিল্পায়ন, কৃষকের অধিকার, এই বাংলার মানুষের অধিকার, নারীদের সুরক্ষা, নারীর হাতে ক্ষমতায়ন আমাদের করতেই হবে।